সবজি একটু আনতে বলেছিল, সেই সবজিটাই নিয়ে চলে এসেছি, আর কিছু বাজার ছিল না। একটু সবে বাড়িতে ঢুকেছি। আচ্ছা, আজকের আর ব্লগ বেশি করতে পারিনি, তার কারণ হচ্ছে পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার একটু উঠতে দেরি হয়েছে, কিন্তু শ্রেয়াংশ চুমকি ওরা অনেকক্ষণ আগে উঠে গেছে। শরীরটা একটু ক্লান্ত ছিল বলে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। যাই হোক, একটু বাজারে যেতে হবে, সামান্য একটু সবজি কিনে আনতে হবে চুমকি বললো, তা যার জন্য একটুখানি বাজারে যেতে হবে। তা এখন যাব বাজারে। আর ওয়েদারটা কখন মেঘ হয়ে আসছে, কখন রোদ হচ্ছে, একদম মানে আনসার্টেন ওয়েদার, কখন বৃষ্টি নেমে যাবে ঠিক বলা যাচ্ছে না। তা যাই হোক, আর দেরি করবো না, আবার চুমকির স্কুল রয়েছে আজকে, আর আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর শ্রেয়াংশ এসেছে একটু আপনাদেরকে গুড মর্নিং করতে রোজকারের মতো। শ্রেয়াংশ, একটু গুড মর্নিং করে দাও। নমস্কার। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ঘরে ঢুকলাম আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। সবে বাড়িতে ঢুকেছি, আকাশের অবস্থা এই, আর এই বৃষ্টি শুরু হয়ে গেছে। চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে আবার স্কুলে বেরোতে হবে। আর এমন কিছু বাজার ছিল না, শুধু সবজি একটু আনতে বলেছিল, সেই সবজিটাই নিয়ে চলে এসেছি। আর কিছু বাজার ছিল না, একটু কলা নিয়ে এসেছি, ফল ছিল, এই জাস্ট। যাই, এখন একটু চাটা খেয়ে নি আগে। আমি চা খেতে বসে গেছি। এই যে
Many months later.
বসে গেছে। এই ঝিঙে দিয়ে পোনা মাছের ঝোল পাতলা, আর এদিকে ওলের ঘন্ট আছে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু শ্রেয়াংস ওল খাবে না, ও মাছের ঝোল দিয়েই খাবে, তাই তো শ্রেয়াংস? ওল খাবি?
পুকুরে রুই মাছ কোনটা খাবি?
ও মাছই খাবে।
3,000 years later.
খাও। শ্রেয়াংস বসে পড়ো, এই যে আমাদের রাত্রের ডিনার রেডি। শ্রেয়াংস বসে পড়ো, তুমি শুরু করো, তুমি শুরু করো, আমি শেষ ব্লগটাকে শেষ করে তারপর আমি বসবো। হ্যাঁ, তুমি শুরু করো। আচ্ছা, আজকের আর ব্লগ বেশি করতে পারিনি, তার কারণ হচ্ছে দোকানের একটু কাজের চাপ ছিল, আর আমি শ্রেয়াংসকে নিয়ে আজকের আর বেরোইনি। শ্রেয়াংস নিজেই দু একদিন বেরোচ্ছে না, ও যাই হোক, এটা ভালোই, রোজ রোজ যাওয়াটা ঠিক না, কিন্তু ওর একটু হাঁটাটাও হচ্ছে না, তো যাই হোক, সন্ধ্যে থেকে ওই জন্য আমি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তারপরে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংসকে ফ্রেশ করলাম, করে তারপরে একটু টিভি দেখছিলাম। তারপরে চুমকি ডিনার প্রিপারেশন করে দিয়েছে, শ্রেয়াংস তো ডিনারে বসে গেছে, এবার আমিও ডিনারে বসবো। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।